কালকের ব্যাপারে সব প্রস্তুতি সারা?
কমপ্লিট একদম স্যার। হ্যাঁ অনির্বাণদা, প্রসূন বসু ঠাকুরকে সম্মান জানানোর জন্য আমাদের যা যা প্ল্যান ছিল তার পুরোটাই আমরা করে ফেলেছি। টোটাল
গুড, ভেরি গুড। তাহলে কাল সকাল 8টায় আমরা সবাই কলেজে আসছি।
হ্যাঁ, 8টার মধ্যে, সকাল 8টায়।
তুই যা। ইস, আমাকে কেন যাবো? তোর যখন এত শখ, তুই যা না। প্লিজ তন্ময়, তুই যা না বাবা, তুই না আমার ভালো বন্ধু, এটুকু করতে পারবি না? প্রসূন বসু ঠাকুরের উপর তোর যখন এত আগ্রহ, তুই যা, আমায় ঠেলছিস কেন?
ওই যে সেই মেয়েটা গো। আরে তনয়া সান্যাল তো। তনয়া, ওখানে দাঁড়িয়ে আছো কেন? এসো এসো, ভেতরে এসো।
কি ব্যাপার তনয়া, কোনো হেল্প চাই? I mean, কোনো দরকার আছে কি?
না মানে আমার কিছু জিজ্ঞেস করার ছিল।
আরে এত হেসিটেট করছো কেন, বলে ফেলো।
কালকে তো প্রসূন বসু ঠাকুর আসছেন, তা উনি কখন আসছেন সেটাও জানার দরকার ছিল।
কাল দুপুর 12টায়। আমরা যা শুনেছি উনি খুব পাংচুয়াল, মানে দেরি করবার কোনো প্রশ্নই নেই। থাকছো তো?
হ্যাঁ, আচ্ছা, thanks.
কি হলো? চল, টাইম তো জানা হয়ে গেছে।
দাঁড়াও তনয়া, তোমার সাথে একটু কথা আছে। তোমার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টসরা পলিটিক্স থেকে দূরে সরে থাকো কেন বলো তো? তোমরাই তো আর পাঁচজনকে ইন্সপায়ার করবে, তোমরাই তো পার্টির ফিউচার। তোমার মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্টকে পেলে পার্টি আরো এনরিচড হবে। এনিওয়ে, আমার একটা প্রস্তাব আছে, আশা করি তোদেরও মত থাকবে। কালকের অনুষ্ঠানে প্রসূন বসু ঠাকুরকে মালা দিয়ে সংবর্ধনা জানাবে তুমি।
আমি মানে?
হ্যাঁ তুমি। আমরাও তাই চাই।
আমি ওর মুখোমুখি হব?
তনয়া সান্যালকে দিয়ে প্রসূন বসু ঠাকুরকে সংবর্ধনা দেওয়ার ব্যাপারটা, মানে আপনি এটা কেন করতে চাইছেন? আসলে আমাদের সকলের কাছে ব্যাপারটা একেবারে আনএক্সপেক্টেড।
পলিটিক্সে always expect the unexpected things. তোদের কাছে এটা যেরকম একটা চমক, কাল অন্য ছাত্রছাত্রীরা আরো চমকে যাবে। কলেজে আমাদের ক্ষমতা বাড়াবার জন্য এই চমক দেওয়াটা দরকার ছিল।
ওয়েল, তবে তোমার স্ট্র্যাটেজিটা যদি একটু বুঝিয়ে বলো।
দেখ, তনয়া সান্যাল কলেজে already a very popular figure. যে রাজনৈতিক টানাপোড়েনটা ওকে ঘিরে ঘটেছিল তার জন্য সকলেই প্রায় ওকে চেনে। মেয়েটার মধ্যে ইউথনেসটা চোখে পড়বার মতো। তোরা এটা লক্ষ্য করেছিস কিনা জানি না, আমি বুঝেছি। আর প্রসূন বসু ঠাকুর তো এখন ইউথ আইকন। এদের দুজনকে যদি আমরা পাশাপাশি একই মঞ্চে আনতে পারি তাহলে লাভটা তো আমাদেরই, তাই না?
সত্যি অনির্বাণ দা, you are genius. তাহলে কাল পার্টির সামনে একটা।
ইয়েস, আর তনয়ের সাহায্যে আমরা খুব সহজেই আমাদের লক্ষ্যে পৌঁছে যাব। অনেক দেরি করে ফেলেছো, আর এখন মাইক ওঠাচ্ছ, তারপরে কানেকশন দেবে, তারপরে টেস্ট করবে, অনেক সময় লেগে যাবে। যখন ওই মাইকটা লাগালে একসাথে লাগাতে পারলে না, দেরি হয়ে গেছে তো, অলরেডি we are late.
আচ্ছা দাদা, ওই প্রসূন বসু ঠাকুর কখন আসছে একটু বলবেন? হ্যাঁ দাদা, এসে যাবেন।
কি রে প্রসূনদার খবর কি?
এই মাত্র খবর পেলাম, আধ ঘন্টার মধ্যে ঢুকছে।
ঠিক আছে, রেডি থাকিস, প্রেসের লোক ওয়েট করছে, আমি একটা কাজ সেরে আসি।
আপনি তো শহরের মানুষ, তো কলকাতার কলেজকে ছেড়ে দিয়ে আপনি জেলার কলেজে কেন এলেন?
দেখুন, আপনাদের সাথে আমি ডেফিনেটলি মিট করবো, কিন্তু আগে
উনি আপনাদের সাথে কথা বলবেন, প্লিজ প্লিজ আসুন আসুন, প্লিজ ওনাকে আসতে দিন। আস্তে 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 আসুন স্যার, আসুন।
না ভাই, আমাকে স্যার ট্যার বলতে হবে না, শুধুই দাদা কিংবা প্রসূন দা।
প্রসূন বসু ঠাকুর জিন্দাবাদ, প্রসূন বসু ঠাকুর, প্রসূন বসু ঠাকুর, প্রসূন বসু ঠাকুর, প্রসূন বসু ঠাকুর, প্রসূন বসু ঠাকুর। বন্ধুগণ, আজ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় নেতা শ্রী প্রসূন বসু ঠাকুর। আমরা তাকে আমাদের মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
অনির্বাণ দা, কি ব্যাপার বলতো,
তনয়া সান্যাল তো এখনো এলো না। আমিও তো সেই কথাই ভাবছি। এত বড় একটা অপরচুনিটি পেয়েও কেউ কি সেটাকে ইউটিলাইজ করবে না? স্ট্রেঞ্জ।
তুমি হট করে ওকে এই দায়িত্বটা না দিলেই পারতে। প্রসূন বসু ঠাকুরের মতো পার্সোনালিটির সামনে দাঁড়ানো, এই প্রেশারটা হয়তো ও নিতেই পারেনি।
আমার কিন্তু ওকে অতটা উইক বলে মনে হয়নি। এখন কি করবো সেইটা ভাবছি।
ভেবে আর কি করবে?
দিয়ে করাতে হবে। আর একটু দেখি, গানটা তো এখনো চলছে, তারপরে নয় কিছু একটা ভাবা যাবে। আসলে আমি তোদের পার্টির যে সুবিধাজনক দিকটার কথা বলেছিলাম না, সেটাকে মিস করতে চাইছি না। তোরা কি বলিস? তুমি যা বলবে তাই। তাই।